বন্ধুরা একটা ফোন দেই দেহি সল্লাই সুলাইয়া ওটা কিছু খাউল লাগবো হ্যালো বন্ধু কই তুই আর তাড়াতাড়ি শশা নয়া হবো এরিসি আচ্ছা ফোন কাটো আইতাছি এই বড় দুপুর বেলা শশা নবো এরিসি খেলে গিয়া শশা নবো কি করবো কারা জানে যাই দেহি বন্ধু হই না এবা কি শশা নকে লাগিয়া এই বন্ধু মেলা দিন ধরে তো খাই না নয়স মাইরে দেই পাক এ মামা তুই আমার মনে কথা কইছিস রে ল আজ সারা দিনই সিল করবম সিল না খাই না খাই একবার আলোই থাকবাম তাইলে বন্ধু টিয়া দে যাক বহুদিন পর আজকে খাইবাম খায়তাম না যাইগা ও ভাই বন্ধু আ তো টিয়া দি লাগদো না আমি দেইর তো তাত্তা ছুড় দে আছে মামা একবার দামি আইনা লইবি বুঝছ বিদেশি ব্র্যান্ডের খাইলে মাথা নষ্ট হয়ে যায় মামা আচ্ছা দামি দি খাই লইর কি ছুটি আ দে নারে মামা খাওয়া ভাত দিছি ভালো লাগিছে গা আমি দেইর তোর দুল লাগতো না হ মামা বুঝছ খাইলে পুরো ব্যাংখ হয়ে যায় লাগে ভালো বন্ধু আমি খাওয়াইতাছি খায়া গেছারা চিল হবে আজকে শোন মামা এই দুনিয়ার মধ্যে এটা বন্ধু আছে তুই কইদার বন্ধু হেপ বন্ধু কি আমার কিডনির বন্ধু বুঝলি মামা বন্ধু একানে তোর মতো পৃথিবী মাতে কোনো খাওয়াই নাই চিল মামা নাই আরো খাই তাহলে ভাই কর আরে মামা তুই কই দিয়ে নিবি আঙ্গু আব্বা তেতিয়া পিল মারা

কোন সব বাজার আবার আইসি তুই স্কুল থেকে বললি ও এলো এলো না কোন নেশার বন্ধু লাগে মেন আড্ডা দিতাছে কেমনে কইয়া আইবো এই উল্টা পাল্টা করিস না তোর বাড়ির সামনে আই পড়ছি ইয়া আল্লাহ এই আমার তুই পদ্মা সেতুর উপরে কইলে যাস ডর হরে পদ্মা নদী মধ্যে বড় বড় কুমির ছায়ে কামুর মারবো দড়ি সামারে হব না এর নে যদি বাইর যায় আর বাপে পা আমার না এ বন্ধু এই যে সুজা জায়গা কোন সুজা যাইবা পদ্মা নদীত নামার কর

কানা মতো দাহায়া মাথা ঠিক করিয়া ও বাজারে টিহা ঠিক কই হুই যা হনছস আব্বার আন্তাজি নাই আই নাইরা বাতে দুই সামনে দিছে আমি কি বাতে দুই খাইবাম খালি দিয়া পাইছে না কছে এর বে করিস না থালি মতো দিছে মায়া খা এই আব্বা মাকে খায় খাই হ্যাঁ মাকে এক খাই হাই মাতমাশ

খাওয়াই আমি নে আমার খাওয়া তাই তোর আর খাওয়া লাগতো না দানা গুলো নষ্ট করতেছ আর তে কি আছস তে দে দয় আব্বা আমি না আমার আদর হরে একটা বন্ধুই ওরে কইছি ও আমার ফেফরার বন্ধু আমার খাওয়াইছে বোতল হ বাবা আমিন বালা তে তালে তাহলে আমি নে নিছে আমি নে তে দিছি আমি নিছে বুঝছস ভাই আমি নে কইছে না বোতল ভর দাই না দিব আন্নি রাজারা দেই দাও ভাই তুই খাবি হৰম দাদা বোলা এক চ একদিন কৈছে আমি লগ মিছিছ না তাও মিছা ঘৰ আমিনা লগে যাই মিছ যা অলগে যায় থাকে যা আজকাল পর থাকে তোৰ তাতে না দি না থাক থাম না তোৰ বাৰীৰ মধ্যে আমি আর আমিন অন্য যায় হেৰিয়ে বড় বড় সোণেৰ ঘৰৰ থাক পাম দলান ঘৰত থাক পাম হে আমরা ৰাজা লা নাচৰি হ্যাঁ থাক না নাই পুকুৰ নৰ মধ্যে বন্ধুরে যে কালিকা খোৱাই দিলাম ইমেন ভাইজিয়া কি কৰছি শুনলাম সন্ধ্যা আগে আগে বোলে ওর বাপ কম্মর মধ্যে লাত্তি মেরে ভাই করে দিছে এই সারা রাত মেন কই থাকছে হুন ভাই সারা দিন খালি আল্লাহ আল্লাহ আমার লয়ে খাইস আর রাইতো কোনো ঘুমাইছিলি আমি কত কষ্ট হচ্ছি আব্বা বাড়িতে বাইরে দিছে অন তোর লগে থাক পারছাই তুই কি কস তুই দেশিও যাও হরে না যাও রাস্তাকে খালি ঘাস খাইছতে মধ্যে মধ্যে লাল পানি খাইবি আর সিল হরবি বুঝছস হুন ওই নিজের পণ্ডিত মনে হরিস্তা এতো ভদ্র সাজার কি আছে সমাজ মই মোৰ বিশাম নে না বিৰিচি ৰ টান মারবি তাইলে তোৰ মান দিব শুনছ ছাতা পৰা কথা কচ থাকে ছাতা পৰাই এটা কথাও কয় না তোর থেকে আমিন বালা আছে তুই আমার ছাতার বন্ধু যা আমি আমিন এ যাই যায় জাগা এটা ৰাও হরে না বদমাই কিৰিং বিড়িং হইয়া এটা কাৰা এ ৰাচেলে মতো দেখা আগুন বু দে আগুন দে নি বাইয়া দে রাজ্যপুরে কে রাবার বন্ধু আর তুই নিম bore সরা রাত ধরে আমি খুদ্দি কই আছিলি হুনছস কাল কি খাইছস তুই আলো জল পারতাছস আরে মামা জিনিসটা কিন্তু করা আছেন সাংগা ঠিক জিনিস কলে বল যে আব্বারে দুই দুখ খাওয়াইতাম না তার আব্বা যে তোকে রাজা আরে আমিও যে রাজপুত্র খাইলো না কি করছস এটা ভাই মেনুলডা বলডা কইয়া শেষ কইরাছস তোর মেন ভাইরিয়াত হইছে না না আরে বাইরে তো আব্বা বাইরেছে এসে শুরু ভাই আসে কারে কারে দেখছে করছেন না ওর আমারে বাইরে ধরছেন না আমি ওখানে খেয়ালবাম আমি বলে লেসা আমি গুল্লা খেয়াল আর তোর বাপ তো ভালো লেগে কইছে কি খায়া উল্টা পাল্টা কস না বন্ধু তুই বালা আমার বাপ বালা না আমার বাপ আমার কে কত করে রাত্রি মাসে আমি তোকে ভাই যে আমা আর বাপ পাল্টা হেরা তোর বাপের বাপ ডাক পাম তোর বাপের কবি গুস্ত না লাগে রান্না দিবা আমি এটি খাইম পাগলা তোর এনে আঙ্গো গেলে আব্বা আমার বাইরে হেসে আরবো না বন্ধু তোর বাপ যদি হেসে হারে তাও বালা আছে তোর বাপ আদর করব তোর বাপ বালা আর বন্ধু আব্বা আমার আরো বেশি মারে সকালে মারে দুপুরে মারে রাইতো মারে তুই যাইস না তুই জানি তোর আরো বেশি মারবো আর হুন আজকা থেকে তোর লোক বন্ধু তোর শেষ আর আমার ডাইস না আরে বেইমান বন্ধু তোরে দেখ পার আছে তোরে আমি কইলার বড় ভাবতাম তুই বড়া ফস খেয়ে থেকে গেলি গা হ্যাঁ আমি যখন দশ বছরের শিশু আসিলাম ওই সুখ তুই আমার বিড়ি খাওয়া নিজে গাইস ভুললে যাই মনে সারা জীবন মনে থাকবো তোর দেখ কে সারবাম তুই আমার শালা মাইরা পারকো নি আইরা বিদেশের মুটল খাওয়াইছস আষ্ট টাকা নিছস তুই আমারে বন্ধু দেখকে নিম ধরে দেখকে নিবাম আজকে বিপদ তুই আমার পাশে নাই দেখ পার আছে ধরে এইই বহরে কলি গারে এই এজালা খায় তোর তিন দিন পর্যন্ত নি সাথে তোরই গুড়া খাইবার কইছে কারা ওই বন্ধু আমি চাইলে তোর অহন করতে আর বা আমি দুধ ফোলা দিয়ে মাছা সব পুড়ছিলাম বন্ধু ওই ভাগলা কি আর মাছা সাপ ওটা কাল সাবইব।